তুমি যে আমার, আমি যে তোমার, কি করে যে তোমায় ভুলে থাকি বলো সোনা। বারা, আজ কতদিন হয়ে গেল তোমাকে দেখতে পাই না। সোনা, তোমাকে দেখার খুব ইচ্ছে করছে। সোনা, দিনে রাতে শুধু তোমার কথাই মনে পড়ে আমার।
কি গো, তোমার শুয়ে শুয়ে কার কথা এত মনে পড়ছে?
কেন বারা, তোমাকে কেন বলতে যাব কার কথা মনে পড়ছে?
না, আমি মনে করেছি আমার কথা বুঝি মনে পড়েছে তোমার।
বলেন কি?
কি গো, আমার কেমন লাগছে আজকে বলো না একটু।
বারা, শ্মশানে ভূত দেখেছো? ভূতের মতন লাগছে আজকে তোমাকে।
আমি তোমার জন্য এত সুন্দর করে সেজে গুজে আসলাম, আমাকে ভূতের মতন লাগছে বলছো না?
বারা, কি রোমান্টিক মুড ছিল, পুরা মুডটাই পুত মেরে দিল।
আমি একটা কথা কিছুই বুঝতে পারছি না, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন কিছুদিন ধরে?
মাগি, তোর চেহারা দেখতে আমার ভালো লাগে না, তাই তোর সাথে এরকম ব্যবহার করি।
আমি জানি তুমি কোনো মাগির পাল্লায় পড়েছো, যেদিন আমি জানতে পারবো ওর পুঁতে শাবল ভরে দেবো।
কি বললি বারা তুই? তুই শাবল ভরে দিবি? তোকে মেরে হাড়গুড় সব ভেঙে দেবো আমি।
আমাকে মেরে তুমি হাড়গোড় ভাঙবে? ভেঙে দেখো না, আমি আমার ছেলেকে নিয়ে চলে যাবো বাপের বাড়ি।
বলেন কি?
আমি আর তোমার ভাত খাবো না। এই নন্টে, এই নন্টে, এদিকে আয় তো বাবা।
ছেলেকে ডাকছো কেন? তোমার আমার কথার মধ্যে ছেলেকে ডাকবে না।
কেন ডাকবো না ছেলেকে? ছেলে এখন বড় হয়েছে, ছেলেকে ডাকবোই।
কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি কিসের? বাবা আর তুমি মিলে তো ঘরটাকে মাছ বাজার বানিয়ে রেখেছো।
দেখ নন্টে, তোর বাবা কি শুরু করেছে ঘরের মধ্যে।
বারা, আমি কি শুরু করেছি? আমি কিছুই করিনি, যা করেছে তোর মা করেছে।
এ পাড়া, এই ঘরে কি মানুষ থাকে নাকি? পাড়া, আমি থাকবো না এই ঘরে।
তোমার শান্তি হয়েছে তো? ছেলেটা ঘর থেকে বেরিয়ে গেছে।
বারা, সব তোমার জন্যই হয়েছে।
কি রে বাড়া, আজকাল তো কেউ ক্লাবেই আসছে না। নন্টে ল্যাংচা ওরা কোথায় রে বাড়া? বাড়া, সকালে ক্লাবে আসার সময় নন্টের ঘরের সামনে ক্যাচাল হচ্ছিল, তাই আর নন্টেকে ডাকলাম না। বাড়া, ওদের ঘরে প্রতিদিনই ক্যাচাল হয়ে থাকে ওর মা বাবার মধ্যে। হ্যাঁ রে বাড়া, কথাটা তুই ঠিকই বলেছিস। এই তো বাড়া, নন্টে এসে গেছে। মুখটা এরকম করে রেখেছে কেন, যেন ঘোড়া পুত মেরে দিয়েছে। বাড়া, সবসময় আজে বাজে কথা শুনতে ভালো লাগে না, মুখ সামলে কথা বল, না হয় মেরে একদম পুত ফাটিয়ে দেবো। কি রে নন্টে, মাথাটা এত গরম হয়ে আছে কেন? বাপের হাতে মার খেয়ে এসেছিস নাকি? না রে বাড়া, ঘরটার মধ্যে আর ভালো লাগে না, মা বাবার ঝগড়া সবসময় লেগেই থাকে। সে তো বাড়া আমার ঘরেও সেম অবস্থা।
মদন, আমাদের দুইটা চা দে তো বারা। বারা, আমারটাতে একটু মিষ্টি কম করে দিস।
ঠিক আছে কাকা বাবু, দিচ্ছি।
কি রে বারা, চা হলো তোর?
হ্যাঁ হ্যাঁ কাকা বাবু, হয়ে গেছে, নিয়ে আসছি।
আচ্ছা ভজন, তোকে একটা কথা বলার ছিল। হ্যাঁ বারা, বল কি কথা। চল বারা, আজকে সোনাগাছি যাবো, অনেকদিন হয়েছে আমার সোনাকে দেখতে পাই না, একটু দেখে আসবো। তোর সোনা আবার কে রে বারা? আবার কে, টুম্পা সোনা। বারা, আমি গিয়ে কি করবো? তুই তো টুম্পা সোনার সাথে বসে বসে গল্প করবি, আমি কি করবো?
এ বাড়া, নন্টের বাবা এসব কি বলছে? ও বুড়া বয়সে সোনাগাছি যাবে? এ কাকা বাবু, চা।
হ্যাঁ হ্যাঁ বারা দে, চাটা খেয়ে বান্টুটা গরম করি।
কি রে বাড়া, এটা কি বালের চা বানিয়েছিস?
কেন কাকা বাবু, চাটা তো ভালো করে বানিয়েছি।
বাড়া এটা চা হয়েছে? এর থেকে গরম জল খেলে ভালো হতো। বাড়া তোর চায়ের দোকান আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, এসব বালের চা মানুষকে খাওয়াচ্ছিস। আন্টু একটু ঠান্ডা হওয়া বাড়া। বাড়া না ঘরে শান্তি আছে না দোকানে এসে শান্তি আছে।
বাড়া তুই আমার চায়ের দোকান আগুন দিয়ে জ্বালাবি নান্টু, আমি তার প্রতিশোধ নিয়ে সারবো।
বিষ্টু চল বাড়া, ওর দোকানে আর বসবো না। হ্যাঁ হ্যাঁ বাড়া চল।
নন্টে তুই চিন্তা করিস না বাড়া, আমরা আছি তো। আমার মনে হয় বাড়া নন্টের বাবা কোনো মাগের চক্করে পড়েছে, তাই ওর মার সাথে এরকম খারাপ ব্যবহার করে। বল্টু তোকে আমি ভালো করে বলে দিচ্ছি, একদম আজে বাজে বকবি না আমার বাবার নামে, না হয় পুত মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। বাড়া তুই আমার পুত মারবি, আমি কি তোকে ছেড়ে দেবো নাকি? তোরা চুপ করবি বাড়া। আমাকে না বলে বাড়া নন্টেকে বল, নন্টি কথাটা শুরু করেছে। কি রে মদন, তুই হঠাৎ করে ক্লাবে? বাড়া একটা ঝাঁকানাকা খবর নিয়ে এসেছি। আর এমনিতেই মাথাটা খেপে আছে, ভালো কথা বলবি কিন্তু। নন্টের বাবা আজকে সোনাগাছিতে যাচ্ছে টুম্পা সোনার সাথে দেখা করতে, সাথে বাড়া বিষ্টু কাকাকেও নিয়ে যাবে। কি বলে বাঞ্চত, আমার বাবার নামে এত বড় কথা, আজ তোর এখানেই পুত ফাটিয়ে দেবো মেরে। নন্টে, আমি সত্যি বলছি বাড়া, তোর বিশ্বাস না হলে তুই নিজে গিয়ে দেখ। বাঞ্চত তোর সত্যি তোর পুঁতে ভরে রেখে দে। এ বাড়া নন্টে দেবে আজকে মদনকে চুদন। আরে নন্টে থাম রে বাড়া, থাম। বল্টু তুই চুপ কর বাড়া। এ বাবা আমাকে মেরে হাত পা ভেঙে দিল। আনকির ছেলে, মাটার কথা যেমন মনে থাকে, আর কোনোদিন আমার বাবার নামে এরকম উল্টাপাল্টা কথা বললে মেরে একদম নদীর জলে ফেলে দেবো। মা, ও মা।
হ্যাঁ কি হয়েছে বল?
বাবা কোথায় গো?
তোর বাবা তো সেই সকালে বেরিয়েছে, এখনো ঘরে আসেনি।
বাড়া ঘরে আসবে কি করে?
কেন কি হয়েছে?
আমি একটু আসছি বাড়া, এসে তোমাকে সবকিছু বলছি।
ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবি।
হ্যাঁ পল্টু, আর কত সময় দাঁড়াবি নন্টের জন্য? দাঁড়া বাড়া, এতটুকু সময় দাঁড়িয়েছে আর একটু দাঁড়িয়ে যাই। ও তো আমাদেরই বন্ধু, ওকে একা ফেলে যাওয়াটা ঠিক হবে না আমাদের। খানকির ছেলেটা এখনো আসছে না কেন? এই তো বাড়া নন্টে এসে গেছে। হ্যাঁ কি হয়েছে বল বাড়া। আমরা তোর আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। মদন বাড়ার কথাটা সত্যিই বলেছিল, তোর বাবা সোনাগাছিতেই গেছে বিষ্টু কাকাকে নিয়ে। হ্যাঁ রে বাড়া, কথাটা তুই ঠিকই বলেছিস। আমি বাড়িতে গিয়েছিলাম, সকালে যে বেরিয়েছে এখনো বাড়িতে আসেনি, মা বলেছে। চল চল বাড়া, আগে ওখান থেকে তোর বাবাকে গিয়ে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ বাড়া চল।
आज कस्टमर बहुत कम है। हाँ दीदी आज कस्टमर बहुत कम है। नहीं तो दो कस्टमर आ गए।
বিষ্টু এখানে কথা কম করে বলবি, আর যাই বলবি হিন্দিতে বলবি, ওরা বাংলা কথা বুঝে না। हाँ हाँ ठीक है ठीक है। ओ मौसी, वो कोची वाला छोटा माल कहाँ है?
कौन सा छोटा माल? मेरे इधर पे सब छोटा छोटा माल है।
अरे ये जो था एक टुम्पा नाम का लड़की, वो कहाँ है?
हाँ है उधर ही है। जो भी भोसड़ी तो वही है ना, कुछ दिन पहले जो आया था और पैसा बिना दे के चला गया था।
এই গান মেরেছে, এখনো মনে আছে ওদের এই টাকার কথা। हाँ हाँ मौसी, मैं ही हूँ, पैसा मेरे पास अभी है, मैं अभी पैसा दे के जाऊंगा।
ना ना, पहले आगे का पैसा दे।
अभी नहीं है मेरे पास पैसा, मैं सिर्फ आज का ही पैसा लेके आया, अगले दिन आऊंगा तो मैं पैसा दे दूंगा।
ना ना, इधर पे उधारी का काम नहीं चलता है।
ঠিক আছে, তাহলে আমরা যাই এখান থেকে।
जाई बोलने से होगा? ए, सब मिलके उसको पकड़ो, दोनों को बांध के रखो, पैसा जब तक नहीं देते तब तक छोड़ना नहीं है।
हम लोग को छोड़ दो।
पहले पैसा निकाल, इसके बाद छोड़ दूंगा।
নন্টে, তোরা এসেছিস বাবা, আমাদেরকে এখান থেকে উদ্ধার কর বাবা, ওরা আমাদের সাথে কি করছে দেখ।
কাকু আমরা এসে গেছি, তোমরা চিন্তা করো না, আমরা তোমাকে এখান থেকে বাঁচাবো। এ মাসি, हमारा बाप को छोड़ दे।
तेरे बाप ने जो उधार लिया उसका पैसा वापस करने के लिए बोल।
पैसा भी नहीं दूंगा और बाप को भी छुड़ा के लेके जाऊंगा।
बाप बेटे सबको इधर ही जमीन में गाड़ दूंगा।
हम लोग बालचेरा क्लब का लड़का है, हम लोग को पहचानता नहीं है।
ठीक है, देखते हो कौन सा छेरा क्लब है।
এ বল্টু, আমি আর পল্টু মিলে ওদেরকে দেখছি, তুই বাবা আর কাকাকে ছাড়িয়ে নিয়ে যা এখান থেকে। ঠিক আছে বাবা, ঠিক আছে।